আপনারা দাওয়াত দিয়েছেন, আপনাদেরকে দেখতে এসেছি, তাফসির শুনতে এসেছি, আপনাদেরকে সালাম জানাতে এসেছি। আমি শুধু এইটুকু আরজ আপনাদের কাছে করব, আমরা মানুষ সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব। মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়ে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। মানুষকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর দাসত্বের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাও পবিত্র কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি মূলত আমার দাসত্ব করার জন্যে। মানুষ আল্লাহর দাসত্ব কিভাবে করবে, আল্লাহর আইন কিভাবে মেনে চলবে, সেটা প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার জন্যে যুগে যুগে মহান রব্বুল আলামিন নবী রাসূল প্রেরণ করেছেন। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বশেষ নবী ও রাসূল, তাকে প্রেরণ করা হয়েছে। সূরা সফে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি বঙ্গানুবাদটাই পড়ছি, সময় অনেক কম। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন হেদায়াত এবং সত্য দিন সহকারে, যাতে করে তিনি সকল মতবাদের উপর, প্রতিষ্ঠিত সকল বিধানের উপর তাকে বিজয়ী করতে পারেন। এটা মুশরিকদের জন্য যতই কষ্টকর হোক না কেন, অসহ্য হোক না কেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য দিন এবং হেদায়েত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনকে মানব রচিত সকল দিনের উপর বিজয় করার দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন। এমন এক প্রেক্ষাপটে আল্লাহ রসুলকে প্রেরণ করা হয়েছিল যেই সমাজ ছিল আয়ামে জাহিলিয়া, অন্ধকারাচ্ছন্ন সমাজ, যেখানে মানুষের কোনো অধিকার ছিল না, যেই সমাজ ছিল দারিদ্র পীড়িত, অভাব অনটন যেখানে লেগেই ছিল, যাদের পেশা ছিল চুরি ডাকাতি, যাদের পেশা ছিল বাণিজ্য কাফেলা লুট করা, যাদের হিংসা বিদ্বেষ এত বেশি ছিল, উটের পানি খাওয়ার ঘটনাকে কেন্দ্র করে গোত্রে গোত্রে বছরের পর বছর যুদ্ধ বিগ্রহ লেগে থাকত, যেখানে নারীদের কোনো অধিকার ছিল না। কন্যা সন্তান হলে পরে তারা অপমানের ভয়ে জ্যান্ত কন্যা সন্তানকে কবর দিয়ে দিত। এমনি এক অসভ্য অশান্ত সমাজে বিশ্বনবীকে প্রেরণ করা হয়েছিল দিন ইসলামকে, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা ইসলামকে বিজয়ী করার জন্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পর তেইশ বছরে তিনি দাওয়াতি কাজের মাধ্যমে যারা ইসলামের আহ্বান কবুল করেছিল তাদেরকে সংগঠিত করে, তাদেরকে তালিম দিয়ে, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে একটি আপনার সাহাবা একরামের একটি দল তৈরি করেছিলেন, যাদেরকে দিয়ে তিনি মদিনায় একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছিলেন। প্রিয় তৌহিদি জনতা, আল্লাহ রসুলের এই অসভ্য জাহেল বর্বর সমাজকে ভেঙ্গে সেখানে দিনকে বিজয় করার এই আন্দোলন কখনো কুসুমাস্তীর্ণ ছিল না, সহজ ছিল না। তিনি যখন দিনের দাওয়াত শুরু করেছিলেন, দিনের তাবলীগ শুরু করেছিলেন, তখন তার বিরুদ্ধে অপপ্রচার চালানো হলো, তাকে নানান উপাধি দিয়ে গালি দেওয়া হলো, তাকে শারীরিকভাবে কষ্ট দেওয়া হলো, তার সাহাবীদের উপর নির্মম নির্যাতন করা হলো, স্বয়ং আল্লাহ রসুলকেও শারীরিকভাবে আপনার নির্যাতন করা হলো, আঘাত করা হলো। আপনারা জানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় নির্যাতন নিষ্পেষণের মুখোমুখি হয়ে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং আবু তালিবের মৃত্যুর পর তায়েফে তাবলীগ করতে গিয়েছিলেন সত্তর মাইল দূরে। সেখানে তিনি তায়েফ সর্দারদেরকে যখন দ্বীনের দাওয়াত দিলেন, তারা তাকে শুধু প্রত্যাখ্যানই করলেন না, আল্লাহ রসুলকে সেখান থেকে চলে যেতে বললেন। এবং তিনি যখন ফিরে আসছিলেন, তাকে একদল বালক তার পিছনে লেলিয়ে দেওয়া হয়েছিল। তারা অত্যন্ত নির্মমভাবে পাথরের আঘাতে আঘাতে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তাক্ত করেছিল। তার শরীর থেকে রক্ত প্রবাহিত হয়ে জামার সাথে শরীরের চামড়া লেগে গিয়েছিল, জুতা জোড়া রক্তে আপনার পরিপূর্ণ হয়ে গিয়েছিল। তার সাথে তার সেই আজাদকৃত গোলাম হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু ছিলেন। তিনি যখন অনেক দূর আসার পরে একটি বাগানে তাকে পরিষ্কার করছিলেন, আল্লাহ রসুলের শরীর থেকে তার সেই কাপড়গুলো আলাদা করা যাচ্ছিল না, জুতা জোড়া খোলা যাচ্ছিল না, এমনভাবে আল্লাহ রসুলকে আঘাত করা হয়েছিল। বালক দল পাথর নিক্ষেপ করতে করতে আল্লাহ রসুল যখন আপনার অজ্ঞান হয়ে অনেকটা আপনার আঘাতপ্রাপ্ত হয়ে মাটিতে বসে পড়েছিলেন, তারা আবার তাকে তুলে দিয়ে হাঁটতে বাধ্য করেছিল, আবার তাকে পাথর নিক্ষেপ করেছিল। তিনি কদ্দূর যখন আসেন, পাথরের আঘাতে আঘাতে তাকে আবার ফেলে দেওয়া হলো। তিনি যখন পড়ে গিয়েছিলেন, আমাদের প্রিয় নবীকে তারা আবার বাধ্য করেছিল হাঁটতে। এভাবে আঘাতে আঘাতে জর্জরিত করে সেদিন তায়েফের ময়দান রক্তাক্ত করেছিল বাতিল শক্তি কাফের মুশরিকরা। আল্লাহ রসুলের আঘাতের সেই স্থান আমাদের দেখে আসার সৌভাগ্য হয়েছে। সেখানে গেলে এক অন্যরকম অনুভূতি আপনার হৃদয়ে আপনার জাগরণ হয় এবং সেটি দেখলে কান্নায় চোখ ভিজে যায়। তায়েফের সেই আঘাতের ময়দানগুলো যদি আমরা দেখি, প্রিয় তৌহিদি জনতা, শুধু আল্লাহ রসুলকে নয়, তার সঙ্গী সাহাবীদের উপরও নির্যাতন নিষ্পেষণ করা হয়েছে। হযরত বেলালকে মরুভূমির উত্তপ্ত রৌদ্রে পাথর চাপা দিয়ে আপনার রাখা হতো, তিনি সেখানে অজ্ঞান হয়ে যেতেন। হযরত খাব্বাবকে জ্বলন্ত অঙ্গারের উপর আপনার শুয়ে রাখা হতো, বুকে পাথর চাপা দেওয়া হতো, তার শরীর থেকে রক্ত চর্বি বেরিয়ে সেই অঙ্গারগুলো নিভে যেত। প্রিয় তৌহিদি জনতা, এভাবে করে অনেক নির্যাতনের মুখোমুখি হয়ে একদিন হযরত খাব্বাব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহ রসুল, নির্যাতন তো চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছে, আপনি কি আমাদের জন্য দোয়া করেন না? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম নিচ্ছিলেন। তিনি বললেন, হে খাব্বাব, তোমরা অধৈর্য হয়ে গিয়েছ। তোমাদের পূর্বে এই আন্দোলনের, ইসলামী আন্দোলনের দিন প্রতিষ্ঠার এই কাজ যারা করেছে তাদের উপর এমন নির্যাতন এসেছিল, মাটির গর্ত করে তাদের শরীরের অর্ধেক মাটির গর্তের ভিতর পুঁতে দিয়ে তাদের শরীর থেকে লোহার চিরুনি দিয়ে মাংসগুলো কষে ফেলা হয়েছিল, মাথার মধ্যখান দিয়ে করাত চালিয়ে তাদেরকে দ্বিখণ্ডিত করা হয়েছিল, কিন্তু দ্বীনের পথ থেকে তাদেরকে এক চুল পরিমাণ বিচ্যুত করা যায়নি। সম্মানিত তৌহিদ জনতা, সেদিন আল্লাহ রসুল বললেন যে আল্লাহর কসম, সময় এমন আসবে উষ্ট্রারোহী সানা থেকে হাজরামউত পর্যন্ত একাকী যাবে, এক আল্লাহর ভয় ছাড়া তার হৃদয়ে আর কোনো ভয় থাকবে না। আল্লাহ রসুলের সেই ভবিষ্যৎবাণী অনুযায়ী মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছিল, আপনার মক্কা বিজয় হয়েছিল। আল্লাহ রসুল একটি সুন্দর সোনালী ইসলামী সমাজ কায়েম করেছিলেন, মানবতার মুক্তি এসেছিল, নারীরা মুক্তি পেয়েছিলেন। যেই নারীরা ছিল সমাজের সবচেয়ে বেশি অপমানিত, নির্যাতিত, নিষ্পেষিত, সেই নারী অধিকার পৃথিবীর বুকে নারীদেরকে অধিকার দিয়েছিল ইসলাম। ইসলাম এসে বলল, আল্লাহ রসুল বলল, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এবং তিনি বললেন, এক সাহাবী যখন জিজ্ঞাসা করলেন খেদমত করবো কার, আল্লাহ রসুল বললেন তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার বাবা। তিন গুণ সম্মান আমাদের মায়ের জাতির বৃদ্ধি করে দিয়েছিল ইসলাম। সম্মানিত তৌহিদ জনতা, গুত্রে গুত্রে হানাহানি বন্ধ হয়েছিল। এই ধারাবাহিকতায় খোলাফায়ে রাশেদা ছিল পৃথিবীর সবচেয়ে মডেল রাষ্ট্র, পৃথিবীর সবচেয়ে উজ্জ্বল মানব কল্যাণমূলক রাষ্ট্রের দৃষ্টান্ত, যেখানে খলিফারা রাত দুপুরে সারাদিন রাষ্ট্রের আপনার কার্য সম্পাদন করার পর, অনেক পরিশ্রম করার পর রাত্রে যখন ঘুমাতে যাবেন তখন তারা উঠে রাত্রে তাহাজ্জুদ করে আল্লাহর কাছে তওবা করে আবার রাত দুপুরে আল্লাহর ভয়ে বেরিয়ে যেতেন, কোথাও দুঃখী মানুষ আছে কিনা, কোথাও নিষ্পেষিত বঞ্চিত মানুষের আহাজারি আছে কিনা সেটি দেখার জন্য ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর বেরিয়ে যেতেন। এবং একবার তিনি মিটি মিটি আলো জ্বলছিল এক বাড়িতে, এটি দেখার পর গিয়ে দেখলেন সেখানে এক মা কিছু রান্না করছেন আর সন্তানরা কান্না করছে। উমর গিয়ে জিজ্ঞাসা করেন যে কি রান্না করছো, সন্তানরাই বা এত রাতে কেন কান্নাকাটি করে? বলে যে আমি কিছু পানি গরম করছি, এই পাত্রে কোনো খাবার নেই, আমি এই গরম করতে করতে আমি মনে করি তারা বাচ্চারা একসময় ঘুমে ঘুমিয়ে পড়বে, আর আমি তাদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও ঘুমিয়ে যাব। উমর উমরের হৃদয় ভেঙে খানখান হয়ে গেল। তিনি ছুটে গেলেন বাইতুল মালের ভান্ডারে, সেখানে গিয়ে বললেন যে খাবারের বস্তা আমার কাঁধে তুলে দাও। কর্মচারীরা বলল, এগুলির জন্য তো আমরাই আছি। উমর বললেন, কাল কিয়ামতের ময়দানে উমরের পাপের বোঝা কি তোমরা বহন করবে? এই কথা বলে তিনি আটার বস্তা এবং অন্যান্য সামগ্রী নিয়ে সেখানে গিয়ে রান্না করে নিজ হাতে বাচ্চাদের খাওয়ালেন। এটি ছিল খোলাফায়ে রাশেদার আপনার সমাজের দৃষ্টান্ত। উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, ফুরাত কুলের কোনো কুকুর যদি অনাহারে মারা যায় তার জন্য উমরকে জবাবদিহি করতে হবে। মূলত এটি হচ্ছে ইসলামী জনকল্যাণমূলক রাষ্ট্রের ধারণা। সেখানে কেউ এমপি হন না, সেখানে কেউ প্রধানমন্ত্রী হন না, সেখানে কেউ রাজা হন না, সেখানে কেউ প্রেসিডেন্ট হন না, তারা হন খলিফা, তারা হন খাদেম, মানুষের তারা খাদেম, তারা খেদমত করেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এভাবে বেরিয়ে যেতেন। উমর তার শাসন আমলে একবার এক বুড়ির খেদমত করতে গিয়ে দেখেন যে আবু বকর উমরের আগেই বুড়ির সব কাজ করে দিয়ে এসেছেন। এভাবে করে তারা সাধারণ মানুষের খেদমত করতেন। প্রিয় উপস্থিতি, খেজুর পাতার বাসার নিচে বসবাস করে ইসলামের আলো অর্ধ পৃথিবী অর্ধ জাহান পর্যন্ত ছড়িয়ে দিয়েছিলেন আমাদের প্রাণপ্রিয় খলিফারা। প্রিয় উপস্থিতি, এসবই আজকে ইতিহাস। আজকে আমাদেরকে যদি আমাদের এই স্বাধীন বাংলাদেশের উনিশশো একাত্তর সালের স্বাধীন হওয়ার পর আজকে তেপ্পান্ন চুয়ান্ন বছর হয়ে গেছে, সত্যিকার অর্থে গরিব মানুষের কি কোনো মুক্তি এসেছে? গরিব মানুষের দারিদ্রতা কি দূর হয়েছে?
না।
বরং পুঁজিবাদী এই অর্থ ব্যবস্থায় গরিব আরো গরিব হয়েছে, ধনীরা আরো ধনী হয়েছে। আজকে ধনী দারিদ্র্যের এই ব্যবধানকে ভাঙতে হবে। ধনী দারিদ্র্যের এই ব্যবধানকে যদি ভাঙতে হয় তাহলে আমাদেরকে ইসলামের কাছেই ফিরে যেতে হবে। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যদি কায়েম হয় তাহলে ধনীরা রাষ্ট্রের কাছে যাকাত প্রদান করবে, আর রাষ্ট্র আদায়কৃত যাকাত দিয়ে গরিব মানুষের যদি কর্মসংস্থানের ব্যবস্থা করে, যদি ইন্ডাস্ট্রি করে, সেখানে গরিব মানুষকে চাকরি দেয়, বিনিয়োগ দেয়, তাহলে ধনী দারিদ্র্যের ব্যবধান শুধু কমে যাবে না। খোলাফায়ে রাশেদাই যেভাবে একটি সময়ের ব্যবধানে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা হওয়ার কারণে দেখা গিয়েছিল সবাই রাষ্ট্রের কোষাগারে যাকাত দিতে যাচ্ছে, কিন্তু রাষ্ট্র অভাবী লোকটি খুঁজে পাচ্ছিল না যাকে সাহায্য করতে হবে। আজকেও যদি গরিব মানুষের, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুখে হাসি ফোটাতে হয়, তাহলে আজকে আমাদের জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা লাগবে। ব্যক্তিগতভাবে রমজানে আমরা যে জাকাত দেই অল্প অল্প দিয়ে, এটা দিয়ে সত্যিকার অর্থে কোনো সলিউশন হবে না। জাকাত আদায় করতে হবে রাষ্ট্রকে। প্রিয় উপস্থিতি, আরেকটি জিনিস খুব দরকার, সেটি হলো আমাদের এই প্রিয় বাংলাদেশ অত্যন্ত রিসোর্সফুল, অত্যন্ত সম্ভাবনাময় একটি সম্ভাবনাময় রাষ্ট্র। কিন্তু যারাই অতীতে রাষ্ট্র পরিচালনা করেছে তাদের হৃদয়ে আল্লাহর ভয় না থাকার কারণে, তারা অসৎ হওয়ার কারণে, তারা দুর্নীতিগ্রস্ত হওয়ার কারণে এদেশের অর্থনীতি বারবার বিপর্যস্ত হয়েছে। বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয় তাহলে দুর্নীতিমুক্ত রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হবে। দুর্নীতিমুক্ত রাষ্ট্র ব্যবস্থা কারা উপহার দিতে পারে বলেন? দুর্নীতিমুক্ত রাষ্ট্র ব্যবস্থা উপহার দিতে পারে একমাত্র সৎ লোকেরা, যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে। অতীতে যারা রাষ্ট্র পরিচালনা করেছে সেখানে সবাই দুর্নীতিতে কম বেশি নিমজ্জিত ছিল, কিন্তু চার দলীয় ঐক্যজোট সরকারে দুইজন মন্ত্রী ছিলেন, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী। তাদের পরিচালিত কৃষি, শিল্প এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে কোনো কি দুর্নীতি হয়েছিল? কোনো দুর্নীতির আপনার খবর পাওয়া গিয়েছিল? কারো কাছে খবর আছে? তারা যদি দুটি তিনটি মন্ত্রণালয় পরিচালনা করে দুর্নীতি মুক্ত থেকে দক্ষতার সাথে পরিচালনা করতে পারেন, তাহলে সকল আল্লাহভীরু মানুষদেরকে যদি প্রয়োজনীয় সংখ্যক পার্লামেন্টের সদস্য করা হয় এবং পরিপূর্ণ মন্ত্রিসভা সৎ, ক্ষুধাভীরু, আল্লাহভীরু মানুষকে দিয়ে গঠন করা যায়, তাহলে বাংলাদেশ থেকে কি দুর্নীতি বন্ধ করা যায়? অবশ্যই যাবে। আগামী দিনে এরকম একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ইসলামের কাছে, ক্ষুধাভীরু মানুষদের কাছে, সৎ লোকের কাছে ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রিয় বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আজকে একটি নতুন স্বাধীনতা যেটি আমরা পেয়েছি, এটি নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে। সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী দিনে ইমান আকীদা নিয়ে স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য অর্থনৈতিক সমৃদ্ধ একটি বাংলাদেশ গঠনের জন্য আমাদের মুসলিম যুবশক্তিকে ঐক্যবদ্ধভাবে, মুসলিম তৌহিদি জনতাকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। সবাইকে সেই আহ্বান জানিয়ে আমার আলোচনা আমি এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।